Hello viewers, welcome to digital Heshel, যেখানে হেসেল হবে স্মার্ট এবং রান্না হবে আর্ট। রান্না শুরু করার আগে চট করে দেখে নিই আজকের এই স্পেশাল ধনেপাতা ফ্লেভার চিকেনের ম্যাজিক উপকরণগুলি। আমাদের রেসিপিটি দুজনের জন্য। 25 গ্রাম রসুন, 25 গ্রাম আদা, 30 গ্রাম ধনেপাতা, দুটো কেটে রাখা পেঁয়াজ, 4-5টা কাঁচা লঙ্কা, 400 গ্রাম চিকেন, 50 গ্রাম টক দই, হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ, 1.5 চামচ জিরে ধনে গুঁড়ো, হাফ চামচ গুড় পাউডার অথবা চিনি, 100 গ্রাম সরিষার তেল এবং লবণ স্বাদ অনুযায়ী। সবার প্রথমে আদা রসুন ও কাঁচা লঙ্কা পেস্ট তৈরি করে নিতে হবে। এবার ধনেপাতা এবং টক দই একসাথে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এবার একটা কড়াইয়ে কিছুটা সর্ষের তেল নিয়ে নিতে হবে। তাতে কুচি করে রাখা পেঁয়াজ দিতে হবে এবং হাই হিটে 2 মিনিট ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এর মধ্যে ধুয়ে রাখা চিকেন দিয়ে দিতে হবে।
এইভাবে 2 মিনিট রান্না করার পর চিকেনের কালার যখন চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে আদা রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে 2-3 মিনিট ভালো করে কষিয়ে রান্না করতে হবে, যাতে সমস্ত মশলা ভালোভাবে মিশে যায় এবং মশলাটাও ভালোভাবে যেন কষে যায় এবং মশলার কাঁচা গন্ধও যেন চলে যায়। কিছুক্ষণ কষানোর পর মিডিয়াম হিটে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। ঢাকনাটা খোলার পর দেখা যাচ্ছে চিকেনের তেল ছেড়ে দিয়েছে এবং এর মধ্যে খুব সুন্দর একটি ফ্লেভার আসতে শুরু করেছে। এই অবস্থায় দিয়ে দিতে হবে জিরে ধনে গুঁড়ো এবং সেটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং 2 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে যাবার পর 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। ঢাকনা খোলার পর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচ চিনি এবং ভালো করে এটিকে কষিয়ে নিতে হবে। এইভাবে 1 মিনিট রান্না করার পর পেস্ট করে রাখা ধনেপাতা ও টক দইয়ের মিশ্রণ দিয়ে এটিকে ভালো করে মাখিয়ে নিতে হবে এবং 1 মিনিটের জন্য রান্না করতে হবে লো ফ্লেমে।
এবং কিছুক্ষণ পর এটিকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। 3 মিনিট পর ঢাকনা খুলে দেখতে হবে যদি রান্না হয়ে যায় তাহলে গ্যাস বন্ধ করে আরও 5 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। মিডিয়াম হিটে রান্না করার সবথেকে বড় ফেসিলিটি হলো মাংসের মশলাটি চট করে পুড়ে যায় না এবং মাংসটি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এটি পরিবেশনের জন্য তৈরি। তো বন্ধুরা, দেখলেন কত সহজেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ধনেপাতা ফ্লেভার চিকেন। বাড়িতে একবার ট্রাই করে দেখুন, সবাই একেবারে মুগ্ধ হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং খুব সহজেই নিত্য নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।